বর্তমানে মেন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে, ভারী বৃষ্টি কন্টিনিউ করবে আগামী তিন দিন ষোলো থেকে আঠেরো তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ষোলো থেকে আঠেরো। তারপরেও উনিশ তারিখ কুড়ি তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না। মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উনিশ কুড়ি তারিখেও উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলায় কন্টিনিউ করবে। ফলে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলির জন্য নদীর জলস্তর আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। নিচু এলাকায় জল জমার সম্ভাবনা, জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকছে। পাহাড়ি এলাকায় বিশেষ করে দার্জিলিং, কালিম্পং ভূমিধসেরও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোয় আগামী তিন দিন প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর উত্তরবঙ্গের অন্য জেলাগুলো অর্থাৎ মালদা, দুই দিনাজপুরও তারপরে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডে। দক্ষিণবঙ্গের জন্য ষোলো থেকে সতেরো তারিখ প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো কিছুটা বেশি থাকার সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লোকালাইজ ধরনের। আঠেরো থেকে একটু বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, আঠেরো বা উনিশ তারিখে গিয়ে আরও কিছুটা বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো প্রভাবটা কিছুটা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ কোথাও কোথাও কিছুটা তীব্র হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। যেহেতু এটা বর্ষা আগের মুহূর্তে বাস, আমি চার পাঁচ দিনে কিছুটা বিশেষ করে দক্ষিণবঙ্গে কিছুটা পোর্শনে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের যে বাকি জেলাগুলো রয়েছে মালদা, দুই দিনাজপুর, সেখানেও বর্ষা আগামী চার পাঁচ দিনে কিছুটা অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা ধীরে ধীরে কমবে আগামী চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রি মতো দিনের তাপমাত্রাটা কমবে। যেহেতু বর্ষা আসার আগের মুহূর্তে এটা ক্লাউডিং কিছুটা বাড়বে, ফলে দিনের তাপমাত্রা যেটা বর্তমানে বেশি চলছে অনেকটাই স্বাভাবিকের থেকে, সেটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমবে। আগামী দুদিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের দিকের কয়েকটা জেলায়, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দুদিন।
পুরুলিয়া আর কোথায় কোথায় তারপর
আর পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে সংলগ্ন যে কয়েকটা জেলা রয়েছে যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, এই জেলাগুলো গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে আগামী দুদিন, তারপর ধীরে ধীরে এটা কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। ষোলো সতেরো তারিখে লোকালাইজড দু এক জায়গায় পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের। মেনলি আঠেরো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
আর কলকাতায় কবে থেকে বৃষ্টি হবে?
আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। ষোলো সতেরো তারিখেও লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী অঞ্চল কলকাতা।
এই প্রাক বর্ষার বৃষ্টি যেটা
হ্যাঁ, এখন যেটা চলছে সেই সেরকম এখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বৃষ্টিপাত চলছে।
বর্ষা প্রবেশ করার কোনো পূর্বাভাস?
আগামী চার পাঁচ দিনে দক্ষিণবঙ্গের কিছুটা অংশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের ওপর দিয়ে কি কোনো এখন সে অক্ষরেখাটা রয়েছে যেটা উত্তরপ্রদেশ থেকে আসা?
হ্যাঁ, সিস্টেম বলতে যদি বলা হয়, উত্তরবঙ্গের ওপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই সাথে একটা নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়ে রয়েছে। এটা বিহার থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত আছে।
দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বর্ষা থাকার সম্ভাবনা রয়েছে আগামী চার পাঁচ দিন?
স্পেসিফিক এখনও জেলাভিত্তিক বলা হয়নি, কারণ এটা ট্রানজিশন পিরিয়ড চলছে, উইন্ড ডাইরেকশন অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। তো কিছুটা পোর্শনে চার পাঁচ দিন প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
মানে কলকাতায় বৃষ্টি হতে হতে আঠেরো তারিখ
না, ষোলো সতেরো তারিখের মধ্যেও লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। আঠেরো তারিখ থেকে সম্ভাবনা বাড়ছে বৃষ্টিপাত।
বাড়ছে।
ততদিনে কি কলকাতায় এরকমই আবহাওয়া থাকবে?
হ্যাঁ, এরকম যেটা হিউমিড হিউমিডিটি আর্দ্রতা বেশি রয়েছে, ফলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির কাছাকাছি, পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে দিনের। ধীরে ধীরে এটা কমতে পারে।
হুম, ওকে ওকে।